বন্ধুরা, একবার টিনুর চিকেন ফ্রাই খেতে খুবই ইচ্ছা হয়, কিন্তু তার কাছে টাকা ছিল না। এই জন্য দোকানদার তাকে অনেক বকা দিয়ে তাড়িয়ে দেয়, কারণ তার কাছে কিছুই ছিল না। এই জন্য সে অনেক কান্নাকাটি করতে থাকে। তারপর তার মাথায় একটি অসাধারণ বুদ্ধি আসে। তারপর সে একটি মাস্ক পরে মুরগির খামারের মধ্যে চলে যায় এবং সেখান থেকে সে অনেকগুলো মুরগি চুরি করে নিয়ে আসে। তার সঙ্গে অনেকগুলো ডিমও সে তার বাড়ির মধ্যে নিয়ে আসে। তারপর ইনকিউবেটরের মধ্যে করে সেই ডিমগুলো ফুটিয়ে অনেকগুলো বাচ্চা বের করে এবং সেই বাচ্চাটি থেকে অনেক ভালো ভালো খাবার খাওয়াতে থাকে। অবশেষে সেই মুরগিগুলো অনেক বড় বড় হয়ে যায়। তারপর সেই মুরগগুলো সে জবাই করে চিকেন ফ্রাই করে অনেক সুস্বাদু এবং মজাদার করে খেতে থাকে। বন্ধুরা, সে কি আসলে ভালো কাজ করেছে? যদি ভালো কাজ করে থাকে অবশ্যই তার জন্য একটি লাইক করে যাবে। বন্ধুরা, তোমরা এর পরবর্তীতে কি ধরনের ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে এ ধরনের অসাধারণ ভিডিও পেতে।